আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম নাটোরের নারী উদ্যোক্তা মেলায়। এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার খুব কাছের বড় ভাই এই মেলাতে একটা স্টল দিয়েছে যেটার নাম ওয়াফেল টাইম। সত্যি কথা বলতে কি, এখানে আসার সাথে সাথে এতটা ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ। নাটোরে খুব শীঘ্রই এই ওয়াফেল টাইমের আউটলেট হতে যাচ্ছে। এরই মাঝে একটা নিউজ চ্যানেল থেকে আমার ইন্টারভিউ নিচ্ছিল। এরপর আন্টিকে আমি বললাম, আন্টি আপনি নিজের হাতে আমাকে একটা ওয়াফেল বানিয়ে খাওয়াবেন। আন্টি বললো, বাবা কোনো সমস্যা নাই, আমি এখনই তোমাকে বানিয়ে দিচ্ছি। বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি, আল্লাহ পাক যেন দ্রুত এটা ঠিক করে দেন। আন্টিকে অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে এত সুন্দর করে আমাকে ওয়াফেল বানিয়ে দিয়েছে। এই আন্দোলনে আমার যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন, আল্লাহ পাক যেন সবাইকে জান্নাত নসিব করেন। এরপর আমরা ওয়াফেলটা খাইতেছিলাম। আসলে যখন আমি কামড়টা দিলাম ওয়াফেলে, এত টেস্ট লাগতেছিল কি বলবো। এরপর মামুন ভাই আমার সাথে মজা করতেছিল। মামুন ভাই খুবই দুষ্টামি করে মাঝে। চিন্তা করলাম যে নাগরদোলনায় উঠবো, কারণ আমি এর আগে কখনোই নাগরদোলনায় উঠি নাই, কারণ এগুলো অনেক স্পিড বেশি, আর যেগুলোতে উঠছি ওগুলো স্পিডটা অনেক কম। প্রথমে যখন উঠলাম তখন তেমন কিছু মনে হইলো না, কিন্তু যখন মানে ঘোরপাক খাচ্ছিল, মানে আমার তো মনে হচ্ছে আমার জানটা না একদম বাইরে হয়ে যাইতেছে, কি যে একটা অবস্থা। মানে ওই ভিডিওটা রেকর্ডিং করতে পারিনি, দেখেন আমি শুধু হাঁপাচ্ছি আর শুধু আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ কি জানি হয় কি জানি হয়। তারপর বললাম যে আমাকে নামাই দেন ভাই, আর দরকার নাই, অনেক উঠছি। এরপর হঠাৎ মেলায় দেখি এই লোকগুলা কি জানি কি করতেছিল আর ধোয়া বাইরাইতেছিল। তো আমি চাইলাম একটু ট্রাই করতে, তো আমার একটা চিপস দিয়ে দিল। চিপস যখন গালের মধ্যে নিলাম, মানে ওরে বাপ রে বাপ, লাগ দিয়ে খালি ফক ফকা খালি ধুমি মারাচ্ছে। আমার দেখা দেখি মামুন ভাই খায় ফেললো, মামুন ভাইয়ের লাগ দিয়ে ফক ফকা খালি ধুমি মারাচ্ছিলে, মনে হচ্ছে কি সুখ টান দিছি, বাপ রে বাপ, লাগ দিয়ে বাড়াচ্ছে, মুখ দিয়ে বাড়াচ্ছে। আর এই ভিডিওটা করা হয়েছিল আজ থেকে প্রায় 10-15 দিন আগে। ভাবলাম যে ভিডিওটা আপলোড দেই। এদিকে মামুন ভাই দেখার পর কচ্ছে কি, মিরাজ জীবনে কি করিলাম, কোনো মেয়েই তো আমার সাথে ছবি ওঠে না। আমি এবার কইলাম কি, ভাই শুনেন, এটাই মানুষের ভালোবাসা ভাই, এটাই মানুষের ভালোবাসা। এরপর আমরা চলে আসলাম পানের দোকানে, সেই ভাইরাল আগুন পান খাতি। এই পান খালি নাকি গাল দিয়ে আগুন বের হয়। তো এখন দেখবো যে আগুনটা কেমনে বের হয়। এখন সত্যি কথা কি জানেন, এসব আগুন টাগুন কিচ্ছু না, বুঝছেন? পানের উপর একটু স্পিড দিয়ে দেয় আর হয়ে যায় আগুন পান, বুঝেছেন? আর পানটা এত পরিমাণে মিষ্টি দিয়েছে, আমি আসলে খাতেই পারলাম না। আমার দেখা দেখি মামুন ভাইও আগুন পান খাইলি, কিন্তু সত্যি কথা আগুন পান সব বুয়া, এসব বুয়া আগুন পান। আপনাদের নাটোরে খুব শীঘ্রই ওয়াফেল টাইমের নতুন আউটলেট উদ্বোধন হতে যাচ্ছে, আর ওইটা নিয়ে একটা ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।